আসসালামু আলাইকুম। Dhaka Institute of Advance Paramedical Technology থেকে আমি ডক্টর সাদিয়া আফরোজ। এখন আমরা যে টপিকসটা পড়বো সেটা হচ্ছে ভার্টিগো। ভার্টিগো শব্দের অর্থ কি? মাথা ঘুরানো। ওটাকে আমরা এক কথায় বলি মাথা ঘুরানো, এটাই হচ্ছে ভার্টিগো। তো ভার্টিগোটা যেটা বলা হয় যে তোমার এমন একটা অনুভূতি হবে, কাকে বলছি সেটা হচ্ছে এমন একটা অনুভূতি হবে যেখানে ব্যক্তি নিজের মনে হবে যে নিজে ঘুরতেছে অথবা তার চারপাশে সবকিছুই ঘুরছে, ঘূর্ণন গতিতে ঘুরছে, এটাই হচ্ছে ভার্টিগো। এবং এটা কিন্তু আসলে কোনো রোগ নয়, এটা রোগের একটা লক্ষণ। তাহলে আমরা একটু বইয়ে চলে যাই যে বইয়ের ভাষায় ইংরেজিতে কি বলছে। বইয়ের ক্ষেত্রে বলছে vertigo is a feeling that you are dizzying turning around or that your surroundings are dizzying turning about you. মানে তুমি নিজে ঘুরছো অথবা তোমার চারিপাশের সব কিছুই ঘুরছে, এটাকে আমরা বলছি ভার্টিগো। আর এক কথায় যদি বাংলায় বলি তাহলে বলি বাংলায় যে ভার্টিগোটা হচ্ছে ঘূর্ণন গতিতে যখন ব্যক্তির মনে হবে যে সে নিজেই ঘুরছে অথবা তার চারিপাশের সব কিছুই ঘুরছে, এই অনুভূতিটাই হচ্ছে আসলে ভার্টিগো। এবং এটা কিন্তু কোনো ডিজিজ নয়, it is a symptom of disease, এটা কোনো একটা রোগের লক্ষণ। বোঝা গেছে? এখন আমরা স্বাভাবিকভাবে বলবো যে ভার্টিগো কেন হতে পারে। ভার্টিগো কেন হয় সেটা হচ্ছে তোমার কোনো ইনার ইয়ার প্রবলেম আছে বা ইনফেকশন আছে, আমাদের ইয়ার বা কানের ভেতরে কোনো একটা ইনফেকশন আছে যার জন্য হচ্ছে। আরেকটা বলছে ভেস্টিবুলার নিউরাইটিস হতে পারে, কানে কানে যে ভেস্টিবুল থাকে ওখানে নিউরাইটিস হতে পারে, মাথায় আঘাতপ্রাপ্ত হতে পারে, ঘাড়ে আঘাতপ্রাপ্ত হতে পারে রোগী, ব্রেনে কোনো প্রবলেম হতে পারে, স্ট্রোক হলে হতে পারে, অথবা আমাদের আর একটা জিনিস হচ্ছে টিউমার, ব্রেনে যদি টিউমার থাকে তাহলেও হতে পারে। ইয়ার ড্যামেজ হয়ে গেছে, তোমার তোমার কানটা পুরোপুরি ড্যামেজ হয়ে গেছে তাহলে হতে পারে। অনেকের হচ্ছে মাইগ্রেনের যে হেডেকটা হয় সেখান থেকেও ভার্টিগো হতে পারে। তাহলে আমরা ভার্টিগোর কজ কি কি পেলাম? ফার্স্টে যেটা বললাম ইনার ইয়ার ইনফেকশন হতে পারে, ঠিক আছে, ইয়ার ড্যামেজ হয়ে যেতে পারে, মাইগ্রেনের সমস্যার জন্য হতে পারে, তোমার কোনো একটা ব্রেন প্রবলেম হতে পারে। কি কি প্রবলেম? সেটা হচ্ছে স্ট্রোক অথবা ব্রেনে টিউমার হলে হতে পারে, ইনজুরি হতে পারে। কোথায় কোথায় ইনজুরি হবে সেটা হচ্ছে আমার হেড এবং নেকে ইনজুরি হতে পারে। কানে একটা সমস্যা হতে পারে যেটাকে আমরা বলি ভেস্টিবুলার নিউরাইটিস, এটার জন্য কিন্তু তোমার ভার্টিগো হতে পারে। এইটুকু বোঝা গেছে? এখন আমরা চলে যাই যে ভার্টিগো হলে তোমার কি কি সিমটম দেখা যাবে, তোমার শরীরে কি কি সিমটম দেখা যাবে। ভার্টিগোতে যেটা হয় সেটা হচ্ছে যে স্পিনিং হতে পারে। তোমার স্পিনিং জিনিসটা কি, ওই যে আমরা একটু আগে বললাম না যে ঘুরতে থাকে ঘূর্ণন গতিতে, ওই ঘূর্ণন গতিটাকে আমরা বলি স্পিনিং, মানে ঘুরবে চারিপাশটা। টিল্টিং হবে, টিল্টিং মানে হচ্ছে এক পাশে কাত হয়ে যাবে, ঘুরতে ঘুরতে রুগী ভাববে যে আমি এক পাশে পড়েই যাচ্ছি কাত হয়ে, এরকম হতে পারে। তোমার সোয়েটিং হতে পারে, কিন্তু ঘাম ঝরতে পারে প্রচুর পরিমাণে, হেডেক হবে, মাথা ব্যথা করবে। আনব্যালেন্সড, যখন আমার দুনিয়া ঘুরতে থাকবে তখন আমার সবকিছু কি মনে হবে, ব্যালেন্সে নাই, আমি সমতার মধ্যে রাখতে পারছি না। পুল টু ওয়ান ডিরেকশন, আমাকে একদিকে কাত করে ফেলে দেওয়ার চেষ্টা করবে, এরকম মনে হবে, ঠিক আছে। এবং যখনই মাথাটা ঘুরে তখন দেখবা যে অনেক রোগী বলে আমার বমি পাচ্ছে, nausea, feeling nausea. Abnormal movement হবে, কি মুভমেন্ট, সেটা হচ্ছে চোখ, যেহেতু ঘুরবে আমার চোখটাও তখন অস্বাভাবিক নড়াচড়া করবে, ঠিক আছে। আর যেটা হয় সেটা হচ্ছে হিয়ারিং লস হতে পারে, তুমি কানে কম শুনতে পারো বা কানে শোনার ক্ষমতাটা কমে যেতে পারে। তাহলে আমরা কি কি পেলাম, যদি সিমটম বা সাইন বলি, ফার্স্টে বললাম স্পিনিং হয়, স্পিনিং মানে হচ্ছে ঘূর্ণন গতিতে ঘুরতে পারে। টিল্টিং হবে, টিল্টিংটা কি একপাশে কাত হয়ে যাবে, ঠিক আছে। আনব্যালেন্স মনে হবে, মানে আমি ব্যালেন্স রাখতে পারছি না সেটা মনে হবে। পুল টু ওয়ান ডিরেকশন, আমাকে একদিকে নিয়ে যাচ্ছে এরকম মনে হবে। সোয়েটিং হতে পারে, প্রচুর ঘাম ঝরতে পারে, হেডেক হতে পারে, ঠিক আছে। এবং রুগীটা যখন মাথাটা ঘুরবে স্বাভাবিকভাবে রুগী বলবে আমার নশিয়া হচ্ছে, বমি পাচ্ছে। অ্যাবনর্মাল আই মুভমেন্ট হবে, অস্বাভাবিক চোখে নড়াচড়া হতে পারে। হিয়ারিং লস হতে পারে, তার মানে কানে কম শুনতে পারি আমি, ঠিক আছে। এখন আসো আমরা চিকিৎসা কি দিব এগুলো রোগী। আমরা যেটা চিকিৎসা দেই ফার্স্টেই বলি যে যে উপশম দেখছো সেই উপশমের চিকিৎসা দাও, ঠিক আছে। আচ্ছা, আর একটা জিনিস করতে পারি, রুগীকে, রুগী যেহেতু উত্তেজিত হয়ে যায়, মাথা ঘোরা দেখলে রুগী কিন্তু ভয় পায়, রুগীকে কি করতে হবে, শান্ত রাখতে হবে এবং রুগীকে অ্যাসিওর করতে হবে যে বাবা কোনো সমস্যা নাই, আপনি ঠিক হয়ে যাবেন, একটু শান্ত হন, ধৈর্য ধরেন, এখনই ঠিক হয়ে যাবে। এবং তাকে আরামদায়ক কোনো জায়গায় নিয়ে যেতে হবে, রেস্ট রাখতে হবে, পারলে শোয়াই দিতে হবে, ঠিক আছে। এরপর কানে যেহেতু সে শুনতে পাচ্ছে না, তাহলে সেটার একটা ব্যবস্থা করতে হবে, কারণ রোগী ভয় পেয়ে যাবে আমি কানে শুনতে পাচ্ছি না। ভেস্টিবুলার রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা করতে হবে, বোঝা গেছে। এবং তাকে আমরা কিছু মেডিসিন দিব, যেহেতু তার ইনফেকশন আছে কানে, অ্যান্টিবায়োটিক কোনো মেডিসিন দিব। আর একটা আমরা যেটা দেই সেটা হচ্ছে ওষুধের মধ্যে, এটা হচ্ছে প্রো ক্লোরপেরাজিন দেই, প্রো ক্লোরপেরাজিন ওষুধটা আমরা দিব, ঠিক আছে। এবং এটার ডোজটা কিরকম হবে রুগীর অবস্থার বা কন্ডিশনের উপর ডিপেন্ড করে এবং বয়সের উপর ডিপেন্ড করে তাকে আমরা দিব। আর একদম লাস্টের দিকে যেটা হয় সার্জারি, সেটা হচ্ছে জটিল কেসের ক্ষেত্রে একদম লাস্টের দিকে আমরা বলি কোনো জটিল কেসের ক্ষেত্রে আপনি সার্জারি করতে পারেন, ঠিক আছে, যদি প্রয়োজন হয়, আদারওয়াইজ এই নিয়মগুলো ফলো করবেন, ঠিক আছে। আচ্ছা, আজকে এটুকু, ধন্যবাদ।